এটা হচ্ছে কোটি টাকার স্বপ্ন লাখ টাকায় পূরণ, কোটি টাকার স্বপ্ন লাখ টাকায়।
কি গাড়ি ভাই এটা? কোটি টাকার গাড়ি, আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এটা প্রাডো।
আচ্ছা আচ্ছা।
মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2003। এটি হচ্ছে 2700 সিসির গাড়ি।
ওকে। আচ্ছা আচ্ছা।
এই গাড়িটি এখন পর্যন্ত চলছে 69,000 কিলোমিটার। ধরনের একটা হাতুড়ির বাড়ি পান, প্রতি বাড়িতে 1 লাখ টাকা করে কম। হুন্ডা গ্রেস, মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2021, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
ওকে।
দেখেন কালারটিও একটি চমৎকার একটি কালার, মেগা ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
আচ্ছা ওকে।
সামনে পিছনে অরিজিনাল গ্লাস। দেখেন হেডলাইটগুলো দেখেন, অনেক সুন্দর হেডলাইট। এক কথা গাড়িটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবার welcome নতুন একটি কারের ভিডিওতে। তো গাইস, এখন আমরা আছি হচ্ছে আলিমস কার সেন্টারে। ভিডিও শুরুতে আমি আপনাদের আলিমস কার সেন্টারের অ্যাড্রেসটা বলে দিব। আলিমস কার সেন্টারের অ্যাড্রেসটা হচ্ছে 167/25 ECB to Kalshi road, Mirpur, Dhaka. এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট এবং যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন। তো আসলে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজে একটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
আমি গাড়ি দেখানোর আগে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আছেন যে নিজের গাড়ির তলা নিজে দেখেন নাই, তো আমাদের এখানে আনলেও নিজেরটাও দেখতে পারেন। অবশ্য আমাদের কাছ থেকে যদি আপনি গাড়ি ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনি নিজের গাড়ির তলা নিজেই দেখতে পারবেন। দেখেন আমি সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখান থেকেই দেখা যায়। আপনি এটা পুরাটা পার্ট আমাদের উঠাই দিয়ে নিচ থেকে সবকিছু একদম ক্লিয়ার দেখা যায়।
আচ্ছা আচ্ছা
এটা পুরাটা পার্ট আমাদের এখানে উঠানো যায়। আপনি নিজের গাড়ির ইঞ্জিন সাসপেনশন সবকিছু আপনি নিচ থেকে একদম ক্লিয়ার দেখতে পারবেন। তো আমি এখন আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, আমি আমাদের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
দেখেন হাতের ডান পাশ থেকে শুরু করি।
ওকে।
আমি এখন আপনাদেরকে যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন। এটি হচ্ছে অকটেন চালিত গাড়ি, 1500 সিসি,
আচ্ছা আচ্ছা। ওকে।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল হেডলাইট, সবকিছু অরিজিনাল আছে। এই গাড়িটাতে একটা সুবিধা পাবেন যেটা, সেটা হচ্ছে সিএনজি করা আছে, তেলের গাড়ি সিএনজি করা আছে।
আচ্ছা আচ্ছা।
অনেকে আছে যে এক্সিও গাড়ি খুঁজেন যে তেলে বা সিএনজি করা, এই ধরনের গাড়ি খুঁজেন একটু ওল্ড মডেলের উবারে চালানোর জন্য, তো তাদের জন্য এই গাড়িটি একদম একদম পারফেক্ট একটি গাড়ি।
রাইট।
মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2018, একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা।
সামনে পিছিয়ে অরিজিনাল গ্লাস, সবকিছু অরিজিনাল আছে। অনেক সুন্দর সিট কভার করা আছে দেখেন।
গাইস, তো এটা হচ্ছে ইনসাইড, আপনারা দেখতেই পাচ্ছেন লেদারের এবং সব অরিজিনাল সিট কভারগুলো খুবই সুন্দর, ফুল ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের সিট কভার করা আছে। তো যারা এই গাড়িটি নিতে চান তারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের আস্কিং প্রাইস আগে যাইটাই ছিল, এখন আজকে যদি আপনারা এই ভিডিও বা যে কোনো মাধ্যমে আপনারা আসেন, ভিডিও দেখে যদি আসে থাকেন, এটা আমাদের জন্য আজকে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17 লাখ টাকা।
17 লাখ টাকা। ভাই, 17 লাখ টাকার গাড়ি।
হ্যাঁ, 17 লাখ টাকায় পাবেন, 17 লাখ টাকায় পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, একদম 17 লাখ টাকায় পাবেন। চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনের, অনেক সুন্দর রিম লাগানো আছে, তো অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখন এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাইব্রিড, এটাও 1500 সিসি, এটা হচ্ছে মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2021।
ওকে,
চারটা রিমই অনেক সুন্দর রিম লাগানো আছে, চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই গাড়িটি এখন পর্যন্ত চলছে মাত্র 48,000 কিলোমিটার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 48,000 কিলোমিটার।
মাত্র 48,000 কিলোমিটার।
দেখেন আমি আর একটা জিনিস দেখাচ্ছি যেটা এখন পর্যন্ত ডিজিটাল নাম্বার প্লেটটা উঠানো হয় নাই,
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল প্লেটটা এখনো উঠানো হয় নাই।
ওকে,
তো এই গাড়িটা আমরা বিক্রি করার সাথে সাথে যখন নাম ট্রান্সফার করে দেবো, বিআরটিএ নিয়ে যাবো, সাথে সাথে ওই কাগজটা আমরা ডিজিটাল প্লেটটা উঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশনের কাগজপাতি সবকিছু আপডেট আছে। মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2021। তো যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক তারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19,50,000 টাকা, অরিজিনাল কালার।
মাত্র 19,50,000 টাকায় সুন্দর গাড়িটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 19,50,000 টাকা। এটা হচ্ছে একটা ডাক্তার চালিত গাড়ি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে ডাক্তার চালিত স্টিকারটি এখনো আছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার টাচ আপ হয় নাই, কোনো ধরনের কালার হয়নি।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো ফ্রেশ কন্ডিশন, এটার মধ্যে শুধু একটা কাজ হচ্ছে, শুধু নিবেন, শুধু বাম্পারটা লাগাবেন, আর কোনো কাজ নাই। যদি আপনার বাম্পার ছাড়া ইউজ করেন তাহলে আর প্রয়োজন নাই, এক টাকার কাজ নাই। আর যদি বাম্পার লাগান তাহলে বাম্পার লাগাইতে হবে। এই একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে। আচ্ছা মাসুদ ভাই, একটা বিষয় আমার জানা ছিল, আপনাদের কাছে তো আমরা আসলে অ্যাভেলেবেল কার দেখতে পাচ্ছি, তো আপনাদের কাছে যে কালেকশনগুলো একদম মানে চিপ প্রাইস কত থেকে স্টার্ট?
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন আছে। এটা আমাদের কাছে এখন বর্তমানে যেটা আছে সেটা আছে 15.50।
সর্বনিম্ন যে প্রাইসটা 15.50।
জি, এর আরো ডাউনও থাকে, আপ থাকে। এটা এখন মানে কালেকশন তো সবসময় সমান থাকে না।
আচ্ছা আচ্ছা, শিওর,
এখন আজকে যা আছে সর্বনিম্ন হচ্ছে 15,50,000 পর্যন্ত আছে।
ওকে,
এখন যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে এক্স নোহা, এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, কাগজপাতি আপডেট করা আছে, সিলভার কালার একটি গাড়ি, 2000 সিসি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট দেখেন, অরিজিনাল লাইট আছে, অরিজিনাল গ্লাস আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19 লাখ টাকা।
19 লাখ টাকা।
হ্যাঁ, 19 লাখ টাকা একটি এক্স নোহা পাবেন, 10 মডেলের, সিলভার কালার, তাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এই যে চারটা চাকা দেখেন, চাকা এখনো ফ্রেশ চাকা।
রাইট,
তারপর অনেকে আছে যে এলিয়ন প্রিমিও সন্ধান করেন যে একটু কম বাজেটের মধ্যে ওল্ড মডেলের, তো তাদের জন্য এই একটা গাড়ি আছে দেখেন। এটার মডেল হচ্ছে 2014, একদম ওল্ড বলা যাবে না, কারণ 14 মডেল ওল্ড বললে হবে না।
মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2021।
আচ্ছা আচ্ছা।
ফ্রেশ কন্ডিশন, সামনে পিছে অরিজিনাল গ্লাস, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। আপনি দেখেন, এখানে শুধু দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কালারটা কি আছে। এখানে একটু ভালো করে ধরেন, দেখেন একদম original colour, silver colour, original colour, সামনে পিছে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, চারটা চাকা আছে একদম ফ্রেশ কন্ডিশনের চাকা, চারটা রিম আছে অনেক সুন্দর স্টাইলিশ চারটা রিম লাগানো আছে। ভিতরের কন্ডিশনটা দেখেন আপনারা, টয়োটা এলিয়ন দেখেন, ভিতরে নিকেল গুলো এখনো কোনো স্ক্র্যাচ হয় নাই, একবারে ফ্রেশ। স্টিয়ারিংটা দেখেন একদম সেই সুন্দর। দেখেন এখানে আপনি কোকের ক্যান, পানির বোতল রাখতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো প্রকার স্ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা।
তো যারা এই গাড়িটি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 24 লাখ।
24 লাখ।
হ্যাঁ, 14 মডেলের এলিয়ন, 21-এর রেজিস্ট্রেশন, 24 লাখে পাবেন। Silver colour, original colour, original সবকিছু, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল। 28 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা আচ্ছা।
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 24 লাখ।
24 লাখ।
জি। এখন যে গাড়িটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হুন্ডা গ্রেস, পাল কালারের একটি গাড়ি, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি গাড়ি। এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2020। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি হুন্ডা গ্রেস পাবেন মাত্র 17,50,000 টাকায়।
মাত্র 17,50,000 টাকায়।
17,50,000 টাকায় হুন্ডা গ্রেস, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি 17,50,000 টাকায়।
আচ্ছা আচ্ছা।
সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল হেডলাইট, চারটা চাকা দেখেন, চারটা রিম, অনেক সুন্দর রিম, স্টাইলিশ চারটা রিম লাগানো আছে, ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা আচ্ছা।
আর এই গাড়িতে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে দেখেন পিছনে রিয়ার এসি, হ্যান্ড রেস্ট, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন পিছনে এই যে হ্যান্ড রেস্ট আছে, রিয়ার এসি ভেন্ট আছে, গাড়ি 5 সিটের গাড়ি, 1500 সিসি 5 সিটের গাড়ি।
সরি, 5 সিটের মধ্যে। আচ্ছা আচ্ছা। 1500 সিসি 5 সিটের। তো ভাই আমাদের অডিয়েন্সদের জন্য এই গাড়িটার প্রাইস কত রাখবেন?
এটা 17.50, আসলে আরো কিছু কমবে।
17.50 আস্কিং প্রাইস, বাট সব ভিজিট করলে বা আপনাদের সাথে যোগাযোগ করলে কেউ নিতে চাইলে এর থেকে কিছু কমে নিতে পারবে, I mean discount প্রাইসে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জি।
ওকে,
তারপরে এই একটা গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে কোটি টাকার স্বপ্ন লাখ টাকায় পূরণ, কোটি টাকার স্বপ্ন লাখ টাকায়।
কি গাড়ি ভাই এটা? কোটি টাকার গাড়ি, আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এটা প্রাডো,
আচ্ছা আচ্ছা।
মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2003। এটি হচ্ছে 2700 সিসির গাড়ি।
ওকে। আচ্ছা আচ্ছা।
এই গাড়িটি এখন পর্যন্ত চলছে 69,000 কিলোমিটার।
70,000 কিলোমিটার।
জি, 69,000, এখনো 70 হয়নি।
ওকে।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2003, 3 থেকে শুরু করে এখন পর্যন্ত 2024 সাল চলছে, 21 বছর।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এটা আস্কিং প্রাইস হচ্ছে 21 লাখ টাকা।
আস্কিং প্রাইস 21 লাখ টাকা।
হ্যাঁ, 21 লাখ, 21 লাখ।
ভাই কোটি টাকার গাড়ি 21 লাখ টাকা দিয়ে দিচ্ছেন।
কোটি টাকার গাড়ি লাখ টাকায়, কোটি টাকার স্বপ্ন লাখ টাকায় পূরণ। আসেন, আরো কমবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের শোরুম ভিজিট করলে যে প্রাইস বলছেন এটা থেকে ডিসকাউন্টে এটা পারচেজ করতে পারবে।
অবশ্যই কমবে, প্রাডো গাড়ি এর চেয়ে কম মনে হয় না কেউ দিতে পারবে।
ওকে,
তো বড় কথা হচ্ছে যেটা, এটাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছে অরিজিনাল, এখন অরিজিনাল গ্লাস আছে, সামনে পিছে হেডলাইট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা
এক কথায় কোটি টাকার স্বপ্ন লাখ টাকায় পূরণ, একদম ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখন পর্যন্ত তিনের মডেলের গাড়ি এর চাইতে ফ্রেশ আমার মনে হয় না বাংলাদেশে আরো দ্বিতীয়টা পাবেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Alim's Car Centre, ECB Chattar, Mirpur DSS road, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সামনে পিছে অরিজিনাল গ্লাস, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, ওকে,
আর এটাতে আমাদের বসে বলে দিয়েছে, এটাতে যদি কালে কোনো ধরনের একটা হাতুড়ের বাড়ি পান, প্রতি বাড়িতে 1 লাখ টাকা করে কম।
কি বলেন ভাই? তার মানে হচ্ছে যে কোনোভাবে যাচাই করে নিতে পারবে।
এই গাড়িতে যদি হাতুড়ের একটি বাড়ি পান, এটা আমাদের বসে বলে দিয়েছে, একটা বাড়ি পাইলে প্রতি বাড়িতে 1 লাখ টাকা করে কম।
আচ্ছা আচ্ছা
কোনো ধরনের এখন পর্যন্ত ইঞ্জিন খোলা হয়নি,
ভাই, আসলে এরপরে কোনো চ্যালেঞ্জ বা কোনো কথা থাকে না, রাইট?
এরপরে আর কোনো চ্যালেঞ্জ থাকে না। তো যারা নিবেন তারা অনায়াসে আমাদের কাছে চলে আসতে পারেন।
ওকে
এখন যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে হোন্ডা গ্রেস, মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2021, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
ওকে,
দেখেন কালারটিও একটি চমৎকার একটি কালার, মেগা ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, সামনে পিছনে অরিজিনাল গ্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন হেডলাইটগুলো দেখেন, অনেক সুন্দর হেডলাইট। এক কথায় গাড়িটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হোন্ডা গ্রেস আসলেও অনেক সুন্দর একটি গাড়ি, পার্সোনাল ইউজের জন্য অনেক ভালো একটি গাড়ি।
এটা হচ্ছে ইনসাইড।
এসি থেকে শুরু করে সাউন্ড সিস্টেম সবকিছুই একদম ওকে।
আচ্ছা আচ্ছা, এটা এসি অ্যাভেলেবেল?
হ্যাঁ, পিছনে যে রিয়ার এসি আছে, রিয়ার এসি প্যান্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, আচ্ছা,
তো যারা এই গাড়িটি নিতে চান তারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Alim's Car Centre, ECB Chattar, Mirpur DSS road. এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2021, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 24 লাখ টাকা।
24 লাখ টাকা।
24 লাখ টাকা। অনেক সুন্দর একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
এটি আমি আরো গত 2 দিন আগে দেখিয়েছিলাম আপনাদের যে আমাদের শোরুমের নিউ কালেকশন, এখন তারপরেও দেখাচ্ছি, যদিও গাড়িটি বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা এলিয়ন, মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2019, এটি সেল হয়ে গেছে। এটি নিয়ে আর বেশি কিছু বলবো না, অনেক সুন্দর একটি গাড়ি সেল।
আচ্ছা
এটা হচ্ছে টয়োটা এক্সিও, এটা তেলের গাড়ি, মডেল হচ্ছে 2019, এই গাড়িটিও সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের কাছে আরো এই যে সামনে দুইটা কালেকশন আছে, আপনাদের দেখাচ্ছি। আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা আসবেন, আমাদের এখানে আসলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি সোল্ড নাকি আছে স্টিল?
না, এটা স্টিল now. এটা হচ্ছে এক্সিও, এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2021, সামনে পিছিয়ে অরিজিনাল গ্লাস, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যারা নিতে চান অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19.50।
19,50,000।
জি।
আচ্ছা আচ্ছা,
আর এই সেই গাড়ি যেটা বলছিলাম আমাদের শোরুমের সর্বনিম্ন বাজেট, সেটা হচ্ছে ফিল্ডার, মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2018, কাগজপাতি আপডেট আছে, একদম একদম পুরো বছরের কাগজপাতি আপডেট আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
ওকে,
সামনে পিছনে অরিজিনাল গ্লাস, 1500 সিসি হাইব্রিড।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন 15,50,000 টাকা দিয়ে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। এখন যে দুইটি গাড়ি দেখাচ্ছি এটা হচ্ছে পুশ স্টার্ট, পার্পেল কালার, অনেক সুন্দর এটি কালার, এটি ফিল্ডার গাড়ি। এটির মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2020, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,70,000 টাকা, 16,70,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, অনেক সুন্দর একটি গাড়ি, পুশ স্টার্ট।
16,70,000। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এখন যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে টয়োটা এক্সিও, মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2021, সামনে পিছিয়ে অরিজিনাল গ্লাস, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফ্রেশ কন্ডিশনের এটি গাড়ি, কাগজপাতি আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যারা নিতে চান ওনারা এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিতরে কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। এটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 18,50,000 টাকা, 18,50,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের এটি গাড়ি।
18,50,000। আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে আসবেন, ভালো লাগলে নিয়ে যাবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন। এটা আমাদের সর্বশেষ কালেকশন, এই গাড়িটি আজকেই নিয়েছি। এটা হচ্ছে প্রিমিও, টয়োটা প্রিমিও, মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2021।
আচ্ছা
আজকে নিয়েছি, এখন পর্যন্ত ওয়াশ পলিশ কোনো কিছু করি নাই, কিন্তু করতে হবে বলে মনে হয় না। দেখেন গাড়ির কন্ডিশনে বলে না যে এতে কোনো কিছু করতে হবে। প্রজেকশন হেডলাইট, অনেক সুন্দর একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
কালারটা দেখেন ব্ল্যাক কালার, একদম অরিজিনাল অরিজিনাল,
রাইট,
কোনো কিছু এখন পর্যন্ত করতে হয় নাই, করতে হবেও না। গাড়িটা আমি আপনাদেরকে বাহির দিকে দেখাচ্ছি, ব্ল্যাক কালার, চারটা রিম একদম নতুন, চারটা চাকাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আছে। আজকেই নিয়েছি গাড়িটা। তো যারা এই গাড়িটা নিতে ইচ্ছুক তারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি পাবেন, মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2021। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 33 লাখ টাকা।
33 লাখ টাকা।
33 লাখ টাকায় পাবেন 16 মডেলের প্রিমিও, 21-এ রেজিস্ট্রেশন। ভিতরে হচ্ছে biscuit colour, idle stop, seat power, push start.
Okay,
তো যারা ইউজ কার ক্রয় করেন তারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, আমাদের কাছে প্রতিনিয়ত কালেকশন গাড়ি আসছে চলে যাচ্ছে, অনেক অনেক কালেকশন আসে। তো যারা যে কোনো গাড়ি যদি আপনাদের কোনো রিকোজিশন থাকে আমাদের কাছে আপনারা বলতে পারেন, আমরা অনায়াসে সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে মোটামুটি অনেক কালেকশন আছে। তো আমাদের শোরুমটা আপনারা আসবেন, ভিজিট করবেন, যদি ভালো লাগে নিয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, thank you so much Masud ভাই, আল্লাহ হাফেজ।